সরাইলে টর্চ লাইট জ্বালিয়ে দা, বল্লম ও লাঠিসোঁটা নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, ইউএনও, ওসিসহ আহত ৩০। সরাইল থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আল মামুন খানের পাঠানো তথ্যচিত্রে পাঠ করছি আমি মাসুমা লাবণী। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার সদর ইউনিয়নের মোগলটুলা ও চানমণিপাড়া গ্রামের লোকজনের মধ্যে সংঘর্ষে ইউএনও ও ওসি সহ প্রায় ৩০ আহত হয়েছে। বুধবার রাত ৮টার সময় রাতের আধারে উভয় পক্ষের লোকজন টর্চ লাইট জ্বালিয়ে দা, বল্লম ও লাঠিসোঁটা নিয়ে একে অপরকে ইটপাটকেল ও ধাওয়া পাল্টা ধাওয়া করে। এ সময় ঘরবাড়ি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কয়েক মাস আগেও মোগলটুলা ও চানমণিপাড়ার মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই পূর্ব বিরোধিতায় একে অপরের প্রতি ক্ষিপ্ত ছিল। গত বুধবার রাত ৭:৩০টার দিকে চানমণিপাড়া গ্রামের হেলাল মিয়ার স্ত্রী হালিমা বেগম তার ছেলে সাইফুলকে একটি রাইস মিলে ধান ভাঙাতে যান। এখানে মোগলটুলা গ্রামের তৌহিদ মিয়া নামের এক যুবক হালিমা বেগমকে কটূক্তি করেন। হালিমার ছেলে সাইফুল ইসলামের প্রতিবাদ করলে এই নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক ও হাতাহাতি হয়। এ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের লোকজন রাতের আধারে দা, বল্লম ও লাঠিসোঁটা নিয়ে একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ করেন। এ সময় সংঘর্ষ থামাতে সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশাররফ হোসাইন ও সরাইল থানার ওসি মোহাম্মদ রফিকুল হাসান ঘটনাস্থলে যান এবং সেখানেই দুজনই মারাত্মকভাবে আহত হন। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার সহকারী পুলিশ সুপার তপন সরকার বলেন, ইউএনও স্যার ও ওসি সাহেব সহ ৪-৫ জন পুলিশ আহত হয়েছেন। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি এখন শান্ত রয়েছে। তিনজনকে আটক করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, মামলার প্রস্তুতিও হচ্ছে। এ বিষয়ে সরাইল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোশাররফ হোসাইন বলেন, ঝগড়ার খবর শুনে থামানোর জন্য ঘটনাস্থলে গিয়েছিলাম, পায়ে আঘাত পেয়েছি। কথায় কথায় সংঘর্ষের সংস্কৃতি থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে। অভিযান24.com, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।